আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আমরা বছরের প্রথম সপ্তাহ আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের এখনও পর্যন্ত সাপ্তাহিক যে টাইম ফ্রেম, এখনও মার্কেট আমাদের পজিটিভ আছে। আমরা আমাদের গতদিনের অ্যানালাইসিসে আমরা দেখেছিলাম যে একটি স্পিনিং টপ করেছে, এখানে বায়ার এবং সেলার যথেষ্ট প্রতিযোগিতা করেছিল। আমরা দিন শেষে দেখতে পেয়েছিলাম একটি স্পিনিং টপ, এটাকে কালারের কোনো ভেরিয়েশন আসে না। তো এ ধরনের ক্যান্ডেল আমরা কনফিউশন হিসাবে জানি, সেটা আমরা দেখেছিলাম যে মার্কেট কনফিউশনের মধ্যে ছিল। কিন্তু সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টি ছিল সেটি ছিল আমাদের রেজিস্ট্যান্স। আমরা দেখেছিলাম যে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স এবং ইএমইকে ফেস করে মার্কেট থেমে গেছিল, যেটা আমরা 4967 দেখেছিলাম। তো এই জায়গাটি আমাদের মার্কেট যে সময় বেরোতে পারেনি এই মারুবুজু ক্যান্ডেল করে, তখনই আমাদের কনফিউশনটা সৃষ্টি হয়েছিল। আমি ওদিনের অ্যানালাইসিসও আপনাদের বলেছিলাম যে এই জায়গাটি আমাদের গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন ছিল, সেই জায়গা যেহেতু মার্কেট বেরোতে পারে নাই, তাহলে এখানে একটি কনফিউশন রয়ে গেছে। এখন দেখার বিষয় এই জায়গাটি কীভাবে মার্কেট বেরিয়ে যাচ্ছে। যদি না বেরোতে পারে তাহলে আমাদের এখানেই কিছু প্রফিট টেকিং হতে পারে। আমরা সেটাই দেখছি। আমরা পরশুদিনও যা দেখলাম মার্কেট আমাদের কনফিউশন সেই রেজিস্ট্যান্সকে বাধা পেয়ে গতকালকেও আমাদের একটি স্পিনিং টপ করলো। আমরা অন্যান্য টুলসের ভাষ্য অনুসারে দেখেছিলাম মার্কেট কিন্তু আমাদের আজকে পজিটিভ থাকার কথা ছিল। আপনারা সবাই দেখেছেন মার্কেট সারাটা দিন পর্যাপ্ত চেষ্টা করেছে পজিটিভ রাখার জন্য। আমরা প্রায় 20-25 পয়েন্ট প্লাস করে মার্কেট টিকেছিল, কিন্তু দিন শেষে আমরা দেখতে পেলাম 1.3 অত্যন্ত নগণ্য, খুবই নগণ্য একটি পয়েন্ট মাইনাস করে মার্কেট দিন শেষ করতে সক্ষম হয়েছে। এবং দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে একটি ক্যান্ডেল কনফিউশন ক্যান্ডেল করেছে। আর এটার কারণটা কি আমরা সবাই জানি। আমরা আজকে মার্কেট পজিটিভ হবে এটা আমরা সবাই ধারণা করেছিলাম, কিন্তু অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা আমাদের মার্কেটকে সামনের দিকে যেতে দিচ্ছে না। আসলে আমরা দুর্ভাগা, আমরা এমন একটি দেশে বাস করছি যেখানে আমাদের সাধারণ বিনিয়োগকারীদের পাশে দাঁড়িয়ে কোনো কথা বলার কেউ নেই। মার্কেট একদিন দুই দিন পজিটিভ হলেই আমাদের ওপর লেভেল থেকেই বিভিন্ন প্রকার পরিকল্পনা শুরু হয়ে যায়, মার্কেট যাতে সামনের দিকে এগিয়ে না যায়। এটা অত্যন্ত দুঃখজনক। মার্কেট আমাদের জাস্ট 3 দিন, 2 দিন ভালো একটি মুভমেন্ট দিল, আর একদিন অল্প একটু মুভমেন্ট দিয়ে 2 দিন একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পেলাম। আমরা সবাই আশা করেছিলাম যে আমাদের মার্কেট এই যাত্রায় ভালো একটি মুভমেন্টে করবে এবং ভালো একটি জায়গায় যাবে, কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের বিভিন্ন প্রকার ইস্যু শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন গতকাল থেকে কী ধরনের ইস্যু আমাদের সব জায়গায় প্রচার হচ্ছে, যার কারণে মার্কেট আমাদের নেগেটিভ হতে বাধ্য হচ্ছে।
তো মূলত পক্ষে মার্কেটের যে অবস্থান দাঁড়িয়ে আছে, মার্কেট আমাদের খুবই ভালো একটি যাত্রা শুরু করেছে। তো এই যাত্রা থেকে মার্কেট যদি এই বাধাগুলো ভেঙে বেরোতে পারে, তাহলে মার্কেট আমাদের যে আমরা যে টার্গেট করেছি সেই টার্গেটে অবশ্যই মার্কেট যাবে। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন। দেখা যাক আমাদের মার্কেট কি করছে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি মার্কেট এখনও কনফিউশন জোনে আছে এবং আমাদের নিচে বেশ কয়েকটি সাপোর্ট আছে, আমরা দেখব আসলে এই সাপোর্টগুলো মার্কেট অনার করছে কিনা। এর মধ্যে থেকে আমরা ব্যবসা করব, ব্যবসা কিন্তু হচ্ছে, তাই একটু দৃষ্টি সজাগ রেখে প্রেক্ষাপটের সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মার্কেট আপডেট এবং বিভিন্ন ইনফরমেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন দেখি আজকে আমাদের মার্কেট কী কী পরিবর্তন করেছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি 107টি শেয়ার পজিটিভ হয়েছে, 224টি শেয়ার নেগেটিভ, 54টি শেয়ারের কোনো পরিবর্তন হয়নি, 1.3 মাইনাস করে 4953-তে মার্কেট অবস্থান করছে। লেনদেন আমরা দেখতে পাচ্ছি 454 কোটি, গতকাল ছিল 485 কোটি, সেখান থেকে আজকে আমরা 31 কোটি মাইনাস হয়ে গেছে। আমরা গতকাল দেখেছিলাম যে ভলিউম ম্যাট্রিক্স 3 অনুযায়ী প্রাইজই কমে গেছিলো, আমাদের আর লেনদেনও কমে গেছিলো। সেদিক থেকে আমরা এই জায়গাটি খুশি হয়েছিলাম। আমি বলেছিলাম যে এ ধরনের প্রেক্ষাপট থেকে মার্কেট আবার পুনরায় শক্তি সঞ্চয় করে এগিয়ে যায়। আমরা জানি মার্কেট সামনের দিকে যেতে হলে ছোটোখাটো প্রফিট টেকিং হবে, আবার উঠবে, আবার পড়বে, এই ধরনের আপ ডাউন করতে করতে যায়। তো আমাদের সে ধরনেরই আমরা জায়গায় এসে গেছি। আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু লোয়ার যে একটি লোয়ার হাই ছিল, যদি আমরা দেখি এই জায়গাটি আমাদের একটি লোয়ার হাই ছিল, সেই জায়গাটি আমরা মার্কেট এখনও ভেঙে বেরোতে পারিনি। অর্থাৎ আমাদের মার্কেট কিন্তু একটা করে বাধা সামনে যাচ্ছে, আটকে যাচ্ছে। এই একটা লোয়ার হাই যদি আমরা ব্রেক আউট করে বেরোতে পারতাম, তাহলে কিন্তু আমরা অনেক ভালো একটি অবস্থায় যেতে পারতাম। যাই হোক, আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা অত্যন্ত কনফিউশন এবং অত্যন্ত সেন্সিটিভ জায়গা। তো এই জায়গাটিকে ভেঙে বেরোতে না পারলে হয়তো আরও একদিন হয়তো মার্কেট আমাদের নিচে আসতে পারে। আমরা যে জায়গাগুলোকে ইন্ডিকেট করে রেখেছি ইনশাল্লাহ সেই জায়গার আগে হয়তো মার্কেট ঘুরে যাবে। আমরা দেখব পর্যায়ক্রমে সেই জায়গাগুলোতে টেকনিক্যাল কী অবস্থানে আছে এবং কী বলছে। টপ 5 গেইনার সেক্টরের মধ্যে আমরা আজকে দেখতে পাচ্ছি যে pharma, textile, engineer, fuel and power এবং ব্যাংক। আমরা গতকালকে দেখেছিলাম যে bank, insurance, life insurance, mutual এই সেক্টরগুলো কিন্তু ভালো একটা অবস্থানে যাচ্ছে। তার মধ্যে pharma, textile, engineer, fuel এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার এই ঘুরে ফিরে এই 5-7টি সেক্টর ঘুরে ফিরে আসছে। তো এই সেক্টরগুলোর মধ্যে থেকেই ভালো ভালো গেইন দিচ্ছে। যদি আপনারা একটু সজাগ দৃষ্টিতে দেখেন তাহলে এখান থেকে দেখবেন ভালো ভালো শেয়ার উঠতেছে, প্রফিট দিচ্ছে।
আমার মনে হয় এই সেক্টরগুলোর প্রতি একটু দৃষ্টি রাখলেই আপনারা ভালো কোনো শেয়ার খুঁজে পাবেন। টপ ভ্যালুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি textile, bank, pharma, engineering, food, ওই ঘুরে ফিরে তারাই রয়ে গেছে। তাই এই সেক্টর নিয়ে আর আজকে আর কথা বলছি না, বিশেষ সময় লেন্দি করবো না। আমরা সরাসরি প্রাইস অ্যাকশন এবং চার্টের উপরে চলে যাচ্ছি। আমরা বিভিন্ন টেকনিক্যাল টুলস দেখে আমরা ভিডিওটি শেষ করব এবং উইকলিতে আমাদের মার্কেট কোন অবস্থা আছে আমরা একটু দেখে ভিডিওটি শেষ করে ফেলবো। আমরা দিনের শেষে প্রাইস অ্যাকশনের যে ক্যান্ডেলস্টিকটি দেখতে পাচ্ছি সেটি একটি গ্রাভিস্টোন ডোজি ক্রিয়েট করেছে। আমরা দিনের শুরু থেকেই মার্কেটকে পজিটিভ মুভমেন্টে দেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ধরে রাখতে পারি নাই। দিনের শেষে আমরা 1.3 খুবই নগণ্য একটি পয়েন্ট মাইনাস করে মার্কেট একটি গ্রাভিস্টোন ডোজি ক্রিয়েট করেছে। এই ডোজিটি এটি প্রমাণ করে যে এখানে প্রচণ্ড প্রকার বায়ার আসছিল, সেলার শেষে এসে তারা স্ট্রং ভূমিকা পালন করছে। সো এ ধরনের ক্যান্ডেল কনফিউশন হলেও আজকের ক্যান্ডেলটি যেটা বলছে এখানে বায়ারদের থেকে সেলাররাই বেশি স্ট্রং হয়ে গেছে। অর্থাৎ প্রথম পর্যায়ে যারা এসেছিল তাদেরকে প্রতিহত করে, তাদেরকে ওভারকাম করে দিয়ে সেলার স্ট্রং ভূমিকা পালন করছে এবং আমরা এক দ্বিধাদ্বন্দ্ব মধ্যে একটি ক্যান্ডেল রেখে দিন শেষ করতে সক্ষম হয়েছি। সেদিক থেকে ক্যান্ডেলটি গ্রাভেস্টোন ডোজি হলেও, কনফিউশন ক্যান্ডেল হলেও এখানে যারা সেলার, যারা সেল মোডে এসেছে তারাই এখানে স্ট্রং ভূমিকা আছে। এটা অবভিয়াসলি যে কোনো লোক দেখলেই আমরা বলতে পারবো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো আমরা দেখতে পাচ্ছি যে 4982 এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স ছিল। গতকাল যেটি হাই উঠেছিল, গতকাল আমাদের হাই উঠেছিল 81, আজকে উঠেছে 83। তো অর্থাৎ ওই প্লাস মাইনাস আশপাশ থেকেই, সেই লেভেল থেকেই মার্কেট কিন্তু ফিরে এসেছে, তার উপরেই উঠতে পারে নাই। সেই লেভেলেই গতকালকে ছিল 81, আজকে 83, তার আশপাশ থেকেই মার্কেট আবার ফিরে এসেছে। তাহলে এই জায়গাটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ভাবতে হবে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন হলেও এখানে নেগেটিভের ভাগটাই আমরা বেশি দেখতে পাচ্ছি। সুতরাং এখনও পর্যন্ত আমাদের দেখতে হবে, কনফার্মেশন পেতে হবে। গতকালকেও আমাদের একটি কনফিউশন ক্যান্ডেল ছিল, আজকেও কনফিউশন ক্যান্ডেল ছিল। তবে এ ধরনের ছোটো ছোটো ক্যান্ডেল হতে হতে কিন্তু কোনো এক সময় মার্কেট পড়ে যায়, আমরা এর আগেও দেখেছি। অর্থাৎ এখানে একটা সাপ্লাই জোন ক্রিয়েট করতেছে, এখানে কিছু সাপ্লাই হচ্ছে। অর্থাৎ আমরা এখানে দুই দিন যে বড় বড় দুটি ক্যান্ডেলের যে এন্ট্রি হতে দেখেছি, সেই এন্ট্রিগুলো আস্তে আস্তে সাপ্লাই হয়ে যাচ্ছে, সে ধরনের মুভমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তাই এই জায়গাগুলো খুবই সতর্কতা অবলম্বন করতে হবে এবং এখান থেকে যদি মার্কেট কোনো ক্রমে ফল করে তাহলে আমাদের নিচেই যে জায়গাগুলো সাপোর্ট লেভেল যেগুলো আমি দেখাবো, এই জায়গাগুলোর থেকে মার্কেট ঘুরে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি আছে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন আমাদের এখনও কনফার্মেশন পেতে হবে। এবং সাপোর্টে যদি দেখি তাহলে আমরা সাপোর্ট, আমি আরেকটি সাপোর্ট দেখিয়ে রেখেছি, এই জায়গাটি আমাদের একটি সাপোর্ট লেভেল আছে। এই দিনের ক্যান্ডেলের ওপর থেকে আমরা যদি দেখি 4930 ওপর লেভেল থেকে 4930 থেকে 4910, অর্থাৎ এই ক্যান্ডেলের ওপর থেকে আমরা এই ক্যান্ডেলের ওপর পর্যন্ত, অর্থাৎ এই ক্যান্ডেল, অর্থাৎ 28শে ডিসেম্বরের ক্যান্ডেলের হাই থেকে আমরা দেখব জানুয়ারি 4 তারিখে ক্যান্ডেলের যে ওপেন, এইটা যদি দেখি তাহলে আমরা 4930 থেকে 4910, এটি আমাদের একটি ফার্স্ট সাপোর্ট থাকবে। যদি মার্কেট এখান থেকে কোনো প্রকার বাধা না পায় তাহলে আমাদের মার্কেট কোথায় আসতে পারে? আমরা যদি এই জায়গা থেকে দেখি, আমাদের মার্কেট এই লেভেলে এসে মার্কেট এখান থেকে ঘুরে যাওয়ার পসিবিলিটি তার আছে। এখন কোনো কারণে যদি মার্কেট এই জায়গাটা ফল করে তাহলে আমাদের মার্কেট নেক্সট সাপোর্ট পাবে এফভিজিতে। আমাদের এখানে কিন্তু একটি এফভিজি আমরা দেখেছি আছে, সেটি হলো আমাদের যে 4910 যে এই এলাকা থেকে এটাই আমাদের একটা এফভিজি আছে এবং মুভিং অ্যাভারেজ আছে, এইটা থেকে আমাদের এই লেভেলটা, এটা আমাদের একটি এফভিজি পয়েন্ট। সুতরাং এটি আমাদের একটি ইম্পর্টেন্ট সাপোর্ট। তো কোনো ক্রমে যদি আগামীকাল মার্কেট না ঘুরে যায় তাহলে আমাদের হয়তোবা এরকম জায়গায় মার্কেট চলে আসতে পারে, হয়তোবা মার্কেট আমাদের এই লেভেলে এসে তারপরে এখান থেকে আবার সে সামনের দিকে যাত্রা করবে, এ ধরনের পসিবিলিটি মার্কেটের আছে। তবে আগামীকাল মার্কেটের ঘুরে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এখন দুর্ভাগ্যবশত যদি মার্কেট এটাও সাপোর্ট ক্রিয়েট না করে, এটাকে যদি অনার না করে, তাহলে আমাদের হয়তোবা এফভিজি পয়েন্ট যেটি 4910 থেকে 4884 এই জোনটাই আমাদের হয়তোবা দেখতে হতে পারে। এখন দেখার বিষয় মার্কেট আমাদের কিভাবে এই জায়গাটাগুলোকে অনার করছে। তবে নিরাশ হওয়ার কিছু নেই, মার্কেটের এখনও পর্যন্ত যথেষ্ট করে একটি ভালো জায়গা আছে। আমাদের একটি হরিজন্টাল যে সাপোর্ট লেভেল আমি দেখিয়ে রেখেছি, আশা করা যায় এর নিচে মার্কেট আসবে না। তারপরও বাংলাদেশের মার্কেট 100% শিওর দিয়ে কোনো কিছু বলা যাবে না, প্রেক্ষাপট যে কোনো সময় বদলে যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। আশা করি বিষয়টাও আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে রেজিস্ট্যান্স আমাদের এই দুই দিনের যে 4982 যেটি জায়গা আছে, এই জায়গাটি, এই এলাকায় আমাদের এখন রেজিস্ট্যান্স জোন হিসেবে থাকবে। 4967 যেটি আমাদের এখনও পর্যন্ত যেটা ইএমই যেটা আছে এইটার থেকে 4982 এই জায়গাটি আমাদের এখন যেটি আমাদের হাই উঠছে এইটা 82 83 প্লাস মাইনাস, এই এলাকাটি আমাদের এখন রেজিস্ট্যান্স জোন হিসাবে থাকবে। নেক্সট ভলিউমের ব্যাপারটা যদি দেখি, ভলিউম এখনও পর্যন্ত যথেষ্ট ভালো জায়গায় আছে, পজিটিভ আছে। তবে ধারাবাহিকভাবে যদি ভলিউমের এই পতন অব্যাহত থাকে তাহলে আমাদের সমস্যা হওয়ার আশঙ্কাই বেশি দেখতেছি, যদি এই ধারাবাহিকতা বজায় থাকে। কারণ ভলিউম যদি আস্তে আস্তে কমতে থাকে তাহলে মার্কেটের যদি মার্কেট বৃদ্ধি পাবে না। তাই আমাদের ভলিউম এই জায়গাটাই যদি ধরে রাখতে পারে তাহলেই মোটামুটি আমরা মার্কেটে আশা করতে পারি যে টুডে অ্যান্ড টুমোরো মার্কেট আবার ওখান থেকে সামনের দিকে রান করবে। আমরা উইকলিতে যদি দেখি তাহলে আমরা কিন্তু ওভারঅল উইকলিতে এখনও মার্কেট এখনও ভালো অবস্থা আছে এবং বলছে উইকলি টেকনিক্যালি যেটা বলছে মার্কেট এখান থেকে সামনের দিকে যাওয়ার প্রবাবিলিটি সবচেয়ে বেশি। আমরা যাব উইকলিতে দেখে আমরা ভিডিওটি শেষ করব। তো সেদিক থেকে ভলিউমটা এখনও পর্যন্ত ভালো আছে, আশা করা যায় মার্কেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।
নেক্সট আমরা এমএসিডি এবং হিস্টোগ্রাম, এমএসিডি এবং হিস্টোগ্রামের অ্যানালাইসিসটা চমৎকার আছে, বারগুলো পর্যায়ক্রমে সবুজ গাঢ় হয়ে আছে এবং বড় হচ্ছে, সেদিক থেকে স্ট্রংলি এখানে বায়াররা এখানে ইন্টারেস্ট দেখাচ্ছে, সেদিক থেকে এই টুলসটি একটি পজিটিভ অবস্থানে আছে, পজিটিভ সিগন্যাল দিচ্ছে। আরএসআই এর জায়গাটু ভালো আছে এখনও, আরএসআই আজকে 55, আরএসআই আমাদের যেহেতু 50-এর ওপরে আছে, একটি আপ ট্রেন্ড এবং ভালো একটি পজিটিভ মুভমেন্টে আছে, সেটা আমরা বলতে পারি। আমরা 50-এর ওপর ভালো একটি অবস্থানে আরএসআই আমরা সবাই জানি, তো সেদিক থেকে আরএসআই এখনও পর্যন্ত যথেষ্ট ভালো অবস্থানে রয়ে গেছে, আরএসআইও সেদিক থেকে পজিটিভ। সো এই ছিল মার্কেট নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়া। চলুন আমরা সর্বশেষে উইকলি টাইম ফ্রেমটা একটু দেখে আমরা ভিডিওটি শেষ করব। আমরা উইকলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি আমরা পরপর 3 সপ্তাহ কিন্তু চমৎকার একটি পরিবর্তন আমরা দেখেছি। পরপর 3টা সপ্তাহ আস্তে আস্তে হাঁটি হাঁটি পা করে আমাদের সামনের মার্কেট সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সেদিক থেকে ক্যান্ডেলের অবস্থানও ভালো, ক্যান্ডেলটাও ভালো, ছোটো ছোটো ক্যান্ডেল করে এগিয়ে যাওয়া খুবই চমৎকার। খুব বেশি তাড়াহুড়ো করে না যেয়ে আস্তে আস্তে এগিয়ে যাওয়া মার্কেটে একটি মঙ্গলজনক দিক আমরা সবাই জেনে থাকি। তো সেদিক থেকে মার্কেটের উইকলিতে এখনও পর্যন্ত মার্কেটে প্রাইস অ্যাকশনের যে ক্যান্ডেলস্টিকের যে প্যাটার্ন, সেখানে মার্কেট এখনও যথেষ্ট পরিমাণ পজিটিভ আছে। আশা করা যায় মার্কেট এখান থেকে ধারাবাহিকতা বজায় থাকবে। আমরা যদি অন্য অন্য টুলসে দেখি, হিস্টোগ্রাম, এই জায়গাটিকে আমরা চমৎকারভাবে আমরা জানি, এটি আমাদের খুব ভালো একটি সিগন্যাল প্রদান করে। আমরা দেখতে পাচ্ছি যে গত 23শে নভেম্বর এখান থেকে শুরু করে আজ অবধি মার্কেটে এখনও পর্যন্ত সেই বারগুলি গাঢ় লাল হয়নি, আস্তে আস্তে ক্রমান্বয়ে ছোট থেকে ছোট হচ্ছে। সুতরাং নিঃসন্দেহে আমরা বলতে পারি যে মার্কেটে একটি ভালোর দিকে যাচ্ছে। মার্কেট খারাপের দিকে যেতে হলে এই বারগুলি লাল হয়ে যেত এবং বড় হতো, সে ধরনের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। এখানে যে মুভিং অ্যাভারেজ দুটি আছে, সেই দুটিও কিন্তু আমাদের মুখ ঘুরিয়ে দিয়েছে এবং এটিও পজিটিভ সিগন্যাল দিয়েছে। আরএসআইয়ের দিক থেকে যদি দেখি তাহলে আরএসআই 45, সেদিক থেকে আমরা বলতে পারি যে মার্কেটে এখনও পর্যন্ত উইকলি স্ট্রং আছে, সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, তবে ছোটোখাটো প্রফিট হতেই পারে। আমরা আশা করছি যে এ সপ্তাহ আমরা পজিটিভ থাকবে মার্কেট এবং নেক্সট সপ্তাহেও মার্কেট আবার সামনের দিকে যাত্রা শুরু করবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন। মার্কেটের এই অবস্থানে আমাদের যে পরিস্থিতিতে শিকার হয়ে গেছি, সেখানে আমরা ধৈর্য ধরা ছাড়া আর কিছুই করার নেই। মার্কেটের যে প্যানিকগুলো সৃষ্টি হচ্ছে, এই প্যানিকের দিকে দৃষ্টি না দিয়ে একটু সজাগ হন এবং সাহস রাখুন, ধৈর্য ধারণ করুন। মার্কেট আমাদের এখান থেকে বড় আকারের পতনের আর সম্ভাবনা নেই। আমরা যদি এই বিষয়টা একটু দেখি, আমাদের হরিজন্টাল যে ট্রেন্ড, সেটি কিন্তু আমাদের মার্কেট ভেঙে বেরিয়ে চলে গেছে চমৎকারভাবে। আপনি কোন ওয়েতে বলবেন যে মার্কেট আমাদের এখান থেকে বড় আকারের পতন হওয়ার পসিবিলিটি আছে? আমার দৃষ্টিকোণ থেকে তেমন কোনো পসিবিলিটি দেখতেছি না। তারপরও বাংলাদেশের মার্কেট 100% নিশ্চিত কিছু বলা যাবে না, তারপরও আমরা প্রেডিকশন করতে পারি। টেকনিক্যাল যে জায়গাগুলো দেখছি সেখান থেকে মার্কেটে এখান থেকে বড় পতনের কোনো সম্ভাবনা নেই। আমরা হরিজন্টাল যে ট্রেন্ড সেটাও ভেঙে বেরিয়ে গেছে। আমরা যদি একটি চ্যানেল করে দেখি, সে চ্যানেলের বাহিরেও মার্কেট বেরিয়ে গেছে। আমরা সব দিক থেকেই আলহামদুলিল্লাহ মার্কেটে একটি চমৎকার অবস্থানে মার্কেট রয়ে গেছে। সুতরাং আমরা এখান থেকে এটার কোনো প্রকার নিচে আসার সম্ভাবনা দেখি না। ছোটোখাটো প্রফিট টেকিং হতে পারে, এটাকে আমরা বলবো না যে মার্কেটের পতন, এটাকে পতন বলবো না, আমরা প্রফিট টেকিং বলবো। এই জায়গার বাইরে যেহেতু মার্কেট বেরিয়ে গেছে, চমৎকারভাবে বেরিয়ে গেছে, সুতরাং এই জায়গা নিয়ে এত বেশি প্যানিক হওয়ার কিছু নেই, ধৈর্য ধারণ করতে হবে। মার্কেট আমাদের খুব তাড়াতাড়ি, আমরা আগামীকাল না হলে বৃহস্পতিবারে হয়তোবা আমাদের মার্কেট এই সপ্তাহের ভিতরে ঘুরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, তাই ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।